বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই, বোন ও বন্ধুগণ, তুমিই প্রকৃত বিজয়ী, শুধু নিজের নফসের ওপর জয়লাভ করো। প্রকৃত বিজয়ী কে? যে যুদ্ধ জিতে নেয়, যে সম্পদ অর্জন করে, নাকি যে ক্ষমতা ও খ্যাতির চূড়ায় পৌঁছে যায়? না, ইসলামের দৃষ্টিতে প্রকৃত বিজয়ী সেই ব্যক্তি যে নিজের নফস, অর্থাৎ আত্মা, প্রবৃত্তি, অহংয়ের ওপর জয়লাভ করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, সত্যিকারের মুজাহিদ সেই যে নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করে। তিরমিজি, হাদিস নাম্বার 1621। এই হাদিসটি একটি চিরন্তন সত্যকে সামনে আনে। আমরা বাহ্যিক জগতে যত বড় জয়ই অর্জন করি না কেন, যদি নিজের ভেতরের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে সেই জয় আসলে এক মায়া মাত্র। প্রকৃত বিজয় হল নিজেকে জয় করা, নিজের অন্তরকে পরিশুদ্ধ করা এবং আল্লাহর সন্তুষ্টির পথে নিজ নফসকে বাধ্য করা। নফস কি এবং কেন এটি বিপজ্জনক? নফস শব্দটি এসেছে আরবি মূল নাফাসা থেকে, যার অর্থ আত্মা, প্রাণ বা অন্তরাত্মা। কিন্তু কুরআনে যখন নফস বলা হয়, তখন তা শুধু আত্মাই নয়, বরং সেই অভ্যন্তরীণ প্রবৃত্তিকেও বোঝায় যা মানুষকে ভালো বা মন্দের দিকে টানে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নফস মানুষকে মন্দ কাজের প্রতি প্ররোচিত করে, যদি না আমার প্রতিপালক দয়া করেন। সূরা ইউসুফ, আয়াত 53। নফস আমাদের হৃদয়ের সেই দিক যা লোভ, অহংকার, রাগ, হিংসা, কামনা, অলসতা এবং দুনিয়ার ভালোবাসার দিকে টানে। এই নফসকে নিয়ন্ত্রণ করা মানে হল নিজের ভেতরের যুদ্ধ জয় করা। নফসের তিনটি ধাপ ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহর ব্যাখ্যা অনুযায়ী। আন-নফসু আল আম্মারা বিসসু, এটি হল সবচেয়ে নিচু স্তর। এই নফস মানুষকে মন্দ কাজের প্রতি প্ররোচিত করে, যেমন গুনাহে লিপ্ত হওয়া, আল্লাহর অবাধ্যতা করা, অন্যায় ও পাপকে স্বাভাবিক ভাবা। নফস লওয়ামা, এটি হল আত্মসমালোচিকারী আত্মা। এটি মাঝে মাঝে পাপের পথে টানে, আবার অনুতপ্ত হয়ে তওবা করে। এটি মমিনের হৃদয়ের সেই অবস্থা যেখানে সে নিজের ভুল নিয়ে ব্যথিত হয়। নফস মুতমাইন্না, এটি হল পরিশুদ্ধ, প্রশান্ত আত্মা যে আল্লাহর সন্তুষ্টিতে তৃপ্ত।
আল্লাহ বলেন, হে প্রশান্ত আত্মা, ফিরে এসো তোমার প্রতিপালকের দিকে, সন্তুষ্ট হয়ে ও সন্তুষ্ট করিয়ে। সূরা আল ফাজার, আয়াত ২৭ থেকে ২৮। প্রকৃত বিজয়ী সেই ব্যক্তি যিনি নিজের নফসকে আম্মারও অবস্থা থেকে মুতমাইন্না অবস্থায় উন্নীত করতে পারেন। নফসের বিরুদ্ধে যুদ্ধই আসল জিহাদ। ইসলামের ইতিহাসে অনেক বাহ্যিক যুদ্ধ হয়েছে, বদর, উহুদ, হুনাইন ইত্যাদি। কিন্তু নবীজি একবার যুদ্ধ থেকে ফিরে সাহাবীদের বলেছিলেন, আমরা ছোট জিহাদ থেকে ফিরে এলাম, এখন আমাদের বড় জিহাদ শুরু। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, বড় জিহাদ কি? নবীজি বললেন, নিজের নফসের বিরুদ্ধে জিহাদ। বাইহাকি, শুআবুল ঈমান। এই কথাটি আমাদের মনে করিয়ে দেয়, নিজের ভেতরের প্রবৃত্তির বিরুদ্ধে লড়াই করা সবচেয়ে কঠিন কাজ, কারণ এই শত্রু বাহ্যিক নয়, ভেতরের। এটি চোখে দেখা যায় না, কিন্তু প্রতিনিয়ত আমাদের চিন্তা, ইচ্ছা ও কাজকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। নফসের বিরুদ্ধে জয়লাভের পথসমূহ। তাওবা ও আত্মসমালোচনা। প্রতিদিন নিজেকে প্রশ্ন করা উচিত, আজ আমি আল্লাহর সন্তুষ্টির পথে চলেছি নাকি নিজের প্রবৃত্তির? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুদ্ধিমান ব্যক্তি সেই যে নিজ নফসকে হিসাবের আওতায় আনে এবং মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে। তিরমিজি, হাদিস নাম্বার ২৪৫৯। সালাত ও জিকিরে দৃঢ় থাকা। নফসকে নিয়ন্ত্রণের সবচেয়ে কার্যকর উপায় হল নামাজ। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত, আয়াত ৪৫। নামাজের মাধ্যমে মানুষ তার আত্মাকে প্রশিক্ষিত করে, ধৈর্য শেখে, আত্মসংযম শেখে। রোজা রাখা। রোজা হল নফসকে দুর্বল করার অসাধারণ উপায়। নবীজি বলেন, রোজা ঢাল স্বরূপ। বুখারি ও মুসলিম। রোজা মানুষকে শেখায় নিজের চাহিদাকে নিয়ন্ত্রণ করতে, নিজের প্রবৃত্তির দাস না হতে। নফসকে দোষারোপ করা, প্রশ্রয় না দেওয়া। নফসকে বলো, তুমি নয়, আমার প্রভু বড়। ইমাম হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ বলতেন, যে তার নফসকে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত রাজা, আর যে তার নফসের দাস, সে যত বড়ই হোক, সে আসলে বন্দী। বিরক্তি ও রাগের সময় ধৈর্য অনুশীলন। রাগ হল নফসের আগুন। নবীজি বলেন, শক্তিমান সেই ব্যক্তি নয় যে কুস্তিতে জেতে, বরং শক্তিমান সেই যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। বুখারি ও মুসলিম।
আল্লাহর স্মরণে হৃদয়কে ব্যস্ত রাখা। যখন মন আল্লাহর জিকিরে নিমগ্ন থাকে, তখন নফস দুর্বল হয়ে পড়ে, কারণ নফস অন্ধকারে শক্তিশালী হয়, আলো পেলে দুর্বল হয়ে যায়। অহংকার ত্যাগ ও বিনয়ী অনুশীলন। নফস সবসময় চায় মানুষ তাকে প্রশংসা করুক, বড় বলে ডাকুক, কিন্তু একজন মমিনের উচিত নিজের অহংকারকে ভেঙে বিনয়ী হওয়া। নবীজি বলেন, যে বিনয়ী অবলম্বন করে, আল্লাহ তাকে উঁচু মর্যাদা দান করেন। মুসলিম, হাদিস নাম্বার 2528। হজরত আলী রাদিয়াল্লাহ আনহুর উপদেশ। হজরত আলী রাদিয়াল্লাহ আনহু বলেছেন,
সবচেয়ে বড় শত্রু হল তোমার নিজের নফস, যা তোমার বুকের ভেতর অবস্থান করে। তিনি আরও বলেন, যে নিজের নফসকে পরাজিত করে সেই প্রকৃত বিজয়ী, কারণ নফসের জয়ে মানুষ ধ্বংস হয় আর নফসের পরাজয়ে মানুষ মুক্তি পায়। এই কথাগুলো আমাদের শেখায়, যে মানুষ নিজের ভেতরে যুদ্ধ জিতে নেয় সেই প্রকৃতভাবে স্বাধীন। নফস জয়ী মানুষের বৈশিষ্ট্য: সে আল্লাহ ভীরু, মুত্তাকি, প্রতিটি কাজে আল্লাহর ভয় রাখে, তার অহংকার নেই, বরং বিনয়ী ও কৃতজ্ঞ। সে অন্যের ভালো দেখে আনন্দিত হয়, হিংসা করে না। তার ভেতরে প্রশান্তি ও আত্মতৃপ্তি থাকে। দুনিয়ার সুখ দুঃখে তার মন স্থির থাকে। সে তওবার পথে অটল থাকে, ভুল করলে সঙ্গে সঙ্গে ফিরে আসে। এই মানুষই আল্লাহর কাছে প্রিয়, কারণ সে নিজের ভেতরের অন্ধকারকে আলোর পথে নিয়ে গেছে। কুরআনের বার্তা। আল্লাহ বলেন, যে তার নফসকে পরিশুদ্ধ করেছে সেই সফল হয়েছে, আর যে তা কলুষিত করেছে সে ব্যর্থ হয়েছে। সূরা আশ-শামস আয়াত ৯-১০। এটাই প্রকৃত বিজয়ের সংজ্ঞা। দুনিয়ার জয় অস্থায়ী, কিন্তু নফসের জয় চিরস্থায়ী। প্রিয় বন্ধু, তুমি হয়তো বাহ্যিকভাবে পরাজিত মনে করছ, মানুষ তোমাকে অবমূল্যায়ন করছে, হয়তো তোমার জীবনে বাধা আসছে, কিন্তু যদি তুমি নিজের নফসের উপর জয়লাভ করতে পারো, তবে তুমি আল্লাহর কাছে প্রকৃত বিজয়ী। তোমার সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ নয়, তোমার নিজের নফস। তাই তাকে পরাজিত করো, তাকে নিয়ন্ত্রণ করো, তাকে আল্লাহর পথে চালাও। মনে রেখো, যে নিজের নফসকে জয় করে সেই নিজের নিয়তি জয় করে। সেই হয় প্রকৃত স্বাধীন, প্রকৃত সফল এবং প্রকৃত মমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিজের নফসের বিরুদ্ধে এই মহান জিহাদে বিজয় হওয়ার তৌফিক দিন, যেন আমরা নফস আম্মারা থেকে নফস মুতমাইন্নার দিকে অগ্রসর হতে পারি। এবং আল্লাহ বলেন, হে প্রশান্ত আত্মা, ফিরে এসো তোমার প্রভুর দিকে, সন্তুষ্ট হয়ে এবং সন্তুষ্ট করিয়ে। প্রবেশ করো আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে, প্রবেশ করো আমার জান্নাতে। সূরা আল ফজর আয়াত ২৭ থেকে ৩০। তুমি বিজয়ী। যদি তুমি নিজের ভেতরের আগুনকে নিভিয়ে ফেলতে পারো, নিজের নফসকে পরিশুদ্ধ করে আল্লাহর পথে চলতে পারো, কারণ নফস জয় করাই হল প্রকৃত জিহাদ আর প্রকৃত বিজয়। নফস জয় করাই হল প্রকৃত জিহাদ। জিহাদের গভীরতা আবারও ভাবা। আমরা দেখেছি যে বাহ্যিক জিহাদের চাইতেও কঠিন এবং মহৎ হল নফসের বিরুদ্ধে লড়াই। এবার সেই কথাকে আরও গভীরে নিয়ে যাব, তাত্ত্বিক ব্যাখ্যা কম করে বাস্তবিক কৌশল, দৈনন্দিন অনুশীলন, মনস্তত্ত্বিক প্রস্তুতি ও আত্মিক দৃঢ়তা নিয়ে আলোকপাত করা হবে। তোমাকে সাহায্য করবে নিজের নফসকে নিয়মিতভাবে দমন অপরিশুদ্ধ করতে। নফসকে চেনার সূক্ষ্মতা, আত্মপরীক্ষার কাঁচি। নফসের সঙ্গে লড়াই শুরু হওয়ার আগেই প্রথম কাজ নফসকে চিনে নেওয়া। আমাদের নফস কখন জেগে ওঠে, কোন পরিস্থিতিতে সেটা বেশি শক্তিশালী হয়, এই সব লক্ষ্য করতে হবে। ট্রিগারগুলি চিহ্নিত করো। কোন পরিবেশ, কোন মানুষ, কোন অবস্থা তোমার ভিতরে কামনা চেতনাকে জাগিয়ে তুলে। উদাহরণ: শায়ক শ্রাবণ, ব্যর্থতার সময়, প্রশংসার লোভ, নিন্দা শুনলে প্রতিক্রিয়া ইত্যাদি। চিন্তার ট্র্যাক রাখো। ১ থেকে ২ সপ্তাহ নিজের চিন্তা চেতনার একটি লঘু নোটবুক রাখো। কোন মুহূর্তে তুমি দোষীভাবে বা অনিয়ন্ত্রিতভাবে প্রতিক্রিয়া দেখালে, এই ডায়েরি তোমাকে বাস্তব চিত্র দেখাবে। আত্মসমালোচনার অনুশীলন। প্রতিদিন রাতে ১০ ১০ ৫ মিনিট নিজের দিনের হিসাব নাও। কোথায় তুমি নফসের কাছে নতি স্বীকার করলে, কোথায় লেগে ঢালাই করো, আর কোথায় তোমার জেহাদ সফল হয়েছে। এই পর্যবেক্ষণই হল প্রথম ধাপ। যত ভালোভাবে তুমি নিজের নফস চিনবে, তার বিরুদ্ধে তোমার কৌশল ততই কার্যকর হবে।
বিকল্প চ্যানেল। যখন একটি অনৈতিক ইচ্ছা জেগে ওঠে, সঙ্গে সঙ্গে কোনো পজিটিভ কার্যকলাপে মনোযোগ স্থানান্তর করো। নামাজ, কুরআন পাঠ, হাঁটা বা দোয়া। নিয়মিত ব্যায়াম ও পর্যাপ্ত ঘুম। ফিজিক্যাল ক্লান্তি ও মানসিক চাপ নফসকে দুর্বল করে। শারীরিক স্বাস্থ্য ঠিক থাকলে ইচ্ছাশক্তি বাড়ে। মাইন্ডফুলনেস বা জাগ্রত সচেতনতা। মুহূর্তে যে ভেবে ওঠো, এটা আমার নফসের ইচ্ছা, তখনই তুমি সেটাকে স্বতন্ত্রভাবে দেখছ, সেটাই বিরাট জয়। এটা নফসের উপর আল্লাহর ইচ্ছার আগে লাগাম কষে। সমাজ ও পরিবেশ। সঙ্গের গুরুত্ব। নফস একা একা সব সময়ই শক্ত, সুতরাং সঠিক সঙ্গ বেছে নেওয়া অনিবার্য।
ভালো সঙ্গী বেছে নাও, যারা আল্লাহ ভীরু, তৌবা প্রবণ, নেক কাজ উৎসাহিত করে। তাদের সঙ্গ তোমার নফস লড়াইকে সহজ করবে। পরিবারকে জড়াও। পরিবারের মাঝে সৎ আচার ব্যবহার গড়ে তোলার চেষ্টা করো। রোজা, কুরআন পাঠ, নফস নিয়ন্ত্রণে সবাইকে উদ্বুদ্ধ করো। রোল মডেল খোঁজো। ঐতিহ্যগত বা সমসাময়িক পীর, আলেম বা সাদাকাদের জীবন চরিত পড়ো। তাদের সংগ্রাম ও কৌশল অনুকরণীয়। সর্বাধিক শক্তিশালী জিহাদি শত শত মানুষের সমর্থনে সহজ হয়। নারকীয় একান্ততা নয়, বরং সৎ সমাজ ও বন্ধুত্ব নফস জয়ের পক্ষে সহায়ক। বৈধিক ও আত্মিক বিশ্লেষণ। তাওবার শক্তি। নফসের সহযোদ্ধা হল তাওবা। একটি কার্যকর ও সুদৃঢ় অভ্যাস হিসাবে তাওবার গুরুত্ব অনেক বেশি। তাওবার ধাপগুলো হল: ১. অপরাধ স্বীকার। ২. দুঃখ, অনুশোচনা। ৩. পুনরাবৃত্তি না করার সিদ্ধান্ত। ৪. সম্ভব হলে ক্ষতিপূরণ। প্রতিবার তৌবা করলে নফসের রেজিস্ট্যান্স কিছুক্ষণ কমে। তাওবা দৈনন্দিন করো। তাওবা ডায়েরি রাখো। প্রতিদিন যে কাজের জন্য তওবা করো, তার নাম লিখে রাখো। উন্নতি হলে তা দেখতে সুবিধা হবে। আস্তিকফার ও দোয়া শিশুক্রমে। আস্তাকফিরুল্লাহ শরীরে ভেতর দাগিয়ে দেবে, মন মসৃণ হবে। আল্লাহর কাছে ফিরলে নফসের বিদ্রোহ ধীরে ধীরে দুর্বল হয়। সাধারণ বিপত্তি ও প্রতিকার। নফস জয়ের পথে অনেক সাধারণ বাধা আসবে। কয়েকটি সাধারণ সমস্যা ও সরল প্রতিকার। পরাজয় বোধ বা গিল্ট স্পাইরাল। অনেকেই একটি পাপ করলে সম্পূর্ণভাবে সম্মুখীন হয় এবং হতাশ হয়ে পড়ে। প্রতিকার: ছোট ছোট উন্নতি লক্ষ্য করো। প্রতিদিন একটু ভালো হওয়ার লক্ষ্য রাখো। তওবা করে আগাও। আত্মধর্ষণ বা সেলফ জাস্টিফিকেশন। নফস প্রায় যুক্তি খুঁজে পায়, এটা স্বাভাবিক, সবাই করে। প্রতিকার: কুরআনের ইঙ্গিত ও হাদিস স্মরণ করে নিজের কথা যাচাই করো। অবশ্যিক তৎপরতা না থাকা। বদ অভ্যাস ছাড়তে অনলাইন, বই, মসজিদ বা স্লট গ্রুপে যোগ দাও, সহায়তা নাও। সামাজিক কাজ ও নেক এজেন্ডা। নফসকে আলোকিত করা। নেক কাজ কেবল আল্লাহর সন্তুষ্টি আনে না, তারা নফসকে প্রশান্ত করে, আলোর পথ দেখায়। কিছু কার্যকর উদ্যোগ। সরণি পূরণ, অন্যকে সাহায্য, দান, খাদ্য বিতরণ, অসহায়কে সমর্থন। কর্মে মোড়া হৃদয় নফসের অহংকে ভাঙে। সেবা কার্যক্রমে নিজেকে অন্তর্ভুক্ত করা। অনাথ আশ্রম, বৃদ্ধাশ্রমের দিকে নজর। নফস নিজস্ব ব্যস্ততা ও আনন্দের বাইরে যায়। ইসলামিক শিক্ষা। নিজের জ্ঞানের পরিধি বাড়ালে গর্ব কমে এবং জ্ঞান অনুশীলনে নফস ঢলে পড়ে। ধৈর্য, স্থিরতা ও ধারাবাহিকতা দীর্ঘযাত্রার বাসা।
নফস জয় এক রাতের কাজ নয়, এটি একটি আজীবন যাত্রা। তাই ধৈর্য, স্থিরতা ও ধারাবাহিকতা অনিবার্য। ধীরে ধীরে লক্ষ্য নির্ধারণ। একসঙ্গে সব বদ অভ্যাস ছাড়তে গেলে ব্যর্থতা আসতে পারে। প্রতি মাসে একটি অভ্যাস বদলে দেখো। অনুপ্রেরণা পথ। প্রতিদিন কুরআন থেকে ছোট আয়াত বা হাদিস পড়ে নিজেকে উৎসাহিত করো। প্রতিফলনের খালি সময়। নির্দিষ্ট সময় ফিরে দেখে নাও, এর ফলাফল কি হচ্ছে, কোথায় উন্নতি দরকার। শেষ কথা, তাওবা, চেষ্টা ও আল্লাহর রহমত। নফসের বিরুদ্ধে জিহাদ কখনো সম্পূর্ণভাবে মানবিক শক্তির উপর নির্ভর করে না। আল্লাহর সাহায্য এবং তার রহমত নিয়ে চলতে হয়। তুমি যতই চেষ্টা করো, পাশাপাশি আল্লাহর অনুগ্রহ প্রার্থনা করো। মনে রেখো, মানুষ পাপ করে, কিন্তু যিনি ফিরে আসে তার জন্য আল্লাহর দরজা সর্বদা খোলা। একটি সংক্ষিপ্ত দোয়া তোমাকে বলি, প্রতিদিন বলো, হে আল্লাহ, আমাকে আমার নফসের বিরুদ্ধে জিহাদে শক্তি দাও, আমাকে তৌবা করতে কৃতস্বন্য করে, আমার হৃদয়কে আলোকিত করো, যেন আমি তুমিই সন্তুষ্টি লাভ করতে পারি। নিশ্চয়ই এটি একটি ধারাবাহিক যাত্রা। প্রতিদিনের ছোট ছোট বিজয়গুলো মিলিয়ে একদিন বড় একদিন তুমি নিজের নফসকে পরাজিত করবে। প্রতিটি ছোট অর্জনকে উদযাপন করো, প্রতিটি পতনকে শিক্ষা নাও। আল্লাহতালার সাহায্যে সেই দিন দূর নয় যখন তুমি নিজেকে বলে উঠবে, আমি প্রকৃত বিজয়ী। আল্লাহতালা আমাদের সবাইকে নিজের নফসের বিরুদ্ধে এই মহান জিহাদে বিজয়ী হওয়ার তৌফিক দিন, যেন আমরা নফস আম্মারা থেকে নফস মুতমাইন্নার দিকে অগ্রসর হতে পারি। আমিন ইয়া রব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এই রকম ভিডিও দেখে আমরা আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।